আল্লাহ তাআলা বড় মেহেরবান, অনেক আমল এমন রেখেছেন যে আমলের মাধ্যমেই আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে দেন। কিছু আমল তো এমন আছে যে আমলে মানুষের অতীত জীবনের সবগুলো গুনাহ মাফ করে দেওয়া হবে। কিছু আমল হাদিসে এমন বর্ণিত আছে যে আমলের মাধ্যমে মানুষের গুনাহ সমুদ্রের ফেনার মতো হলেও আল্লাহ তাআলা মাফ করে দেন, এমন কিছু আমলও আছে। আবার ওই আমলগুলো কঠিন যে এমনও না, খুব সহজেই মানুষ করতে পারে এমন আমল। কিছু আমল তো প্রতিনিয়ত আমরা করছি, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের অতীত জীবনের গুনাহ মাফ করেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু পড়লেন। আমরা যেভাবে নামাজের জন্য উযু পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে নামাজের জন্য উযু পড়লেন। আর উযু পড়ার পরে আল্লাহ রাসূল বললেন, মান তাওয়াদ্দা নাহওয়া উযুই হাযা, আমি যেভাবে উযু পড়লাম, আমার কোনো উম্মত যদি আমার মতো উযু পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এই উযুর মাধ্যমে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবেন। অতঃপর বলেন, সুম্মা খারাজা ইলাল মসজিদ, মসজিদের দিকে রওনা হলো, লা ইউখরিজুহু ইল্লা সালাহ, একমাত্র নামাজের জন্যই মসজিদের দিকে গমন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার প্রতিটি কদমে কদমে আল্লাহ গুনাহ মাফ করে। এরপরে বলেন, মসজিদে প্রবেশ করলো, ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলো, যেই নামাজকে বলা হয় তাহিয়াতুল মসজিদ। কি বলে?
তাহিয়াতুল মসজিদ।
আমাদের সমাজে অনেকে এই নামাজকে দুখুলুল মসজিদ নামেও চিনে।
তবে আমরা যখন ছোট ছিলাম তখন মক্তবে পড়াকালীন সময়ে আমরা জুমার নামাজের ক্ষেত্রে তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদের কথা শুনেছি। এই নামাজ শুধু জুমার নামাজের সাথেই সংযুক্ত নয়, বরং যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি কেউ মসজিদে ঢুকে তাহলে ওই ব্যক্তি এই নামাজ পড়লে এই নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবেন। যে কোনো নামাজ। রাসূলুল্লাহ বলেন, ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলো। আর এই নামাজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত দিয়েছেন। শর্ত হলো ভুল করলো না, ভুল ছাড়া। নামাজে ভুল কখন হয় না? যখন নামাজে মনোযোগ বেশি থাকে। মনোযোগ না থাকলে কি হয়? ভুল। মনোযোগ ভাঙ্গায় কে? কে ভাঙ্গায়? শয়তান আয় না মনে হয় আপনার দেশে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আজান দেওয়া হয় তখন শয়তান পলায়ন করে। আজান যখন শেষ হয় আবার শয়তান আসে। যখন ইকামত দেওয়া হয় শয়তান আবার পলায়ন করে। ইকামত শেষ হওয়া মাত্রই আবার মিস্টার ইবলিস মসজিদে প্রবেশ করে। তার কাজ কি? তার কাজ হইল মুসল্লিকে, নামাজিকে বিভ্রান্ত করা। নামাজ শুরু করলে দেখবেন এমন এমন কথা স্মরণ হয় যেগুলো শতবার চেষ্টা করেও স্মরণ করতে পারেন নাই। এগুলো কোন সময় স্মরণ হয়? নামাজে। কে স্মরণ করে দেয়? শয়তানে মানুষকে বলে, উযকুর কাযা, উযকুর কাযা, উযকুর কাযা, ওইটা স্মরণ করো, ওইটা স্মরণ করো, ওইটা স্মরণ করো। নামাজে কল্পনা করতে এত মজা লাগে, এত মজা আর কোন সময় কল্পনা মিলে না। মজা কে লাগায়? আল্লাহ রসুল বলেন, হাত্তা লা ইয়াদরিল মুসাল্লি কাম সাল্লা, নামাজ পড়নেওয়ালা জানে না কয় রাকাত পড়লো। আসসালাসান সাল্লা আম আরবা, তিন রাকাত হইল না চার রাকাত হইল, বিভ্রান্তিতে পড়ে যায়। এরকম ঘটেনি আমরা? ঘটে। কে ঘটাইছে? শয়তান। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলো, ভুল করলো না, মধ্যখানে কোনো কথাও বলল না, শর্ত। আল্লাহ রসুল বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার এই দুই রাকাত নামাজের ওসিলায় আল্লাহ তার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেন। তাহলে কি বোঝা গেল? মসজিদে যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়লেই সব গুনাহ মাফ। বুখারী শরীফের হাদিস। মসজিদে যাওয়ার সময়ও গুনাহ মাফ, উজুর মাধ্যমেও গুনাহ মাফ। কোন গুনাহ? বলে অতীত জীবনের সব গুনাহ মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইয়াকিন ও বিশ্বাস নিয়ে রমজানের রোজা রাখবে, রাসূল বলেন অতীত জীবনের সব গুনাহ মাফ। কে রাখলে? কে রাখলে? রাখছেন তো? অতীত জীবনের সব গুনাহ মাফ। আচ্ছা, এরপরে ওয়ামান কামা লাইলাত ওয়ামান কামা রমাদান, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রমজান মাসে তারাবির নামাজ আদায় করলো, তাহাজ্জুদের নামাজ আদায় করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীত জীবনের সব গুনাহ মাফ। তিন নম্বরে বলেন, ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি শবে কদরে ঈমান বিশ্বাস নিয়ে রাত্রি জাগরণ করল, কোন দিন, কোন রাতে? শবে কদর। শবে কদর কোন তারিখে? বলে শেষ 10 রাত্রের যে কোনো বেজোড় রাতে শবে কদর হতে পারে। সুবহানাল্লাহ। এজন্য ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলেন, পুরা বছরে যত দিন আছে, দিনগুলোর মধ্য থেকে সবচেয়ে উত্তম দিন, উত্তম 10 দিন, উত্তম দশক হচ্ছে যুলহিজ্জা মাসের প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন। আর রাত হিসাবে উত্তম এক দশক হচ্ছে রমজানের শেষ 10 রাত। সুবহানাল্লাহ। তো বলছেন এই শেষ 10 রাতের যে কোনো এক বেজোড় রাতে শবে কদর হতে পারে, তালাশ করো। রাসূল বলছেন যে ব্যক্তি শবে কদরে রাত্রি জাগরণ করবে, আল্লাহ তার এই রাত্রি জাগরণের মাধ্যমে সব গুনাহ মাফ করে দিবেন।
আচ্ছা দেখেন, এই যে আমলগুলো বলা হলো, এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ অতীত জীবনের গুনাহ মাফ করে। এমন আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফের মধ্যে বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়েন, 33 বার আলহামদুলিল্লাহ পড়েন, 33 বার যদি আল্লাহু আকবার পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়েক ওয়াক্ত নামাজ? কয়েক ওয়াক্ত? আমরা তো পড়ি ফজরের পরে, আসরের পরে, কেন ওই সময় ইমাম সাহেব আমাদের দিকে মুখ করে বসেন, তো আমরা মনে মনে ভাবি মনে হয় এই দুই নামাজেই মনে হয় এই তাসবিহের আমল। রাসূল বলছেন না, পাঁচ ওয়াক্ত নামাজে এই তাসবিহের আমল আছে। 33 বার যদি কেউ সুবহানাল্লাহ পড়ে, 33 বার যদি কেউ আল্লাহু আকবার পড়ে, 33 বার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে, তিন তেত্রিশে কত হইছে?
99,
তিন তেত্রিশে 99।
99।
100 পুরা করতে লাগে কত? আল্লাহ রাসূল বলেন, ওয়াকালাত তামাফাত ওয়াকালা ফি তামামিল মিআ। এরপর যদি 100 পুরা করার জন্য পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ তো আছে, পড়েন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এতটুকু সবারই মুখস্থ। এরপরের দুই শব্দ জানা আছে, মিলানি কঠিন। লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লাহুল মুলকু হামদ। এরপরে বলছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলছেন ওই ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনার মতো যদি হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে।
কিসের মতো হইলেও? কেন সমুদ্রের ফেনার কথা কেন বলেন? বলে পৃথিবীর 3 ভাগের 2 ভাগ জল আর 1 ভাগ স্থল। মানে বুঝাইলেন গুনাহ যতই বেশি হোক, সমুদ্রের সাগরের ফেনার মতো যদি গুনাহ হয়, তো আল্লাহর বান্দা যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর 100 পুরা করার জন্য যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রাসূল বলছেন সমুদ্রের ফেনার মতো যদি গুনাহ হয়, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। আমল কঠিন নেই না সহজ? এবার আসেন এরপরের আমলটা শুনি, যে আমলে গুনাহ মাফ হয়। আমরা তো বলি যে কোন দিনগুলো যাচ্ছে, মাগফিরাতের দিন যাচ্ছে। এর মানে এই নয় যে আল্লাহ তাআলা মনে হয় শুধু এই দিনগুলোতেই মাফ করবেন, আল্লাহ পুরা রমজানেই মাফ করতে থাকবেন। বাকি স্পেশালি বিশেষভাবে আল্লাহ তাআলা এই 10 দিনে মাফ করবেন। হাদিস শরীফে রাসূল বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। বুখারী শরীফের শেষ হাদিস, দাওরায়ে হাদিস মাদ্রাসার পাশের এলাকার মানুষজন আপনারা কত জীবনে যে এমন হাদিস শুনেছেন আর এমন বরকতময় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সৌভাগ্য অর্জন হয়েছে। আল্লাহ আরো দান করুক, আমিন বলেন। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বলছেন দুটি বাক্য আল্লাহর কাছে বড় প্রিয়, জবানে বড় হালকা, উচ্চারণ করা কঠিন নয়। আরবি কিছু অক্ষর আছে উচ্চারণ বড় কঠিন, যেমন খা, গাইন, দাদ, এগুলো উচ্চারণ সহজ না কঠিন? কঠিন। বলছেন এই বাক্য দুটির মধ্যে এমন কঠিন কোন শব্দ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটা অক্ষর বড় কঠিন, সাদ, এটা উচ্চারণ করতে অনেকের সিন হয়ে যায়, বি আসহা, আমরা আসহা সিন পড়ে নিব, কঠিন উচ্চারণ। খা উচ্চারণ কঠিন, গাইন উচ্চারণ কঠিন, দাদ উচ্চারণ কঠিন। এখানে শুধু এক জোয়া আছে, একটু বড় অক্ষর, মোটা অক্ষর, পুর অক্ষর, আর বাকি সব একদম সহজ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। রাসূল বলছেন জবানে বড় হালকা, উচ্চারণে বড় হালকা, কিন্তু সন্দেহ হতে পারে উচ্চারণে যেহেতু পাতলা, তো মিজানেও হাসরে যে ইনসাফের মানদণ্ড আল্লাহ তাআলা স্থাপন করবেন, সে ইনসাফের মানদণ্ডেও মনে হয় হালকা পাতলা হবে। রাসূল বলছেন না, সাকিলাতানি ফিল মিজান, কিয়ামতের দিবসে ইনসাফের যে মানদণ্ড আল্লাহ স্থাপন করবেন, সেই ইনসাফের মানদণ্ডে এই দুটি বাক্য বড় ওজনদার আর ভারী হয়ে যাবে।
নারে তাকবীর, ইসলাম ইসলাম উলামা দেওবন্দ, নারে তাকবীর।
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দুটি বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেক হাদিসে রাসূলুল্লাহ, আচ্ছা বলেন এখন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুটি বাক্য পড়া কঠিন না সহজ? আমরা সবার মুখস্থ আছে না নাই? পড়েন একবার সবাই। আচ্ছা মাশাআল্লাহ, পড়লেন যে কয় সেকেন্ড লাগলো? এই কে কইছে এক সেকেন্ড নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মোটামুটি 5 সেকেন্ড। কয় সেকেন্ড? তো 10 সেকেন্ডে কয়বার? 20 সেকেন্ডে, 30 সেকেন্ডে, 40 সেকেন্ডে 8বার, 50 সেকেন্ডে, 60 সেকেন্ডে। মিনিটে কত হইল? মিনিটে 12। মিনিটে কতবার? 12 বার। 5 সেকেন্ডে একবার, তো 60 সেকেন্ডে মিনিট, তো মিনিটে কতবার? 12 বার। এখন শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ফিল ইয়াউমি মিআতা মাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি পুরুষ ও মহিলা, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, যে কেউ যদি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়তে পারেন, কতবার? কয় মিনিট দরকার? 12 বার 1 মিনিট, ধরেন 10 মিনিট। কয় মিনিট? 8 মিনিটই সম্ভব, তো ধরলাম কয় মিনিট? 10 মিনিট। আজানের পরে নামাজ জামাত শুরু হওয়া পর্যন্ত কত মিনিট থাকে? জোহরের নামাজে, আসরের নামাজে, ঈশার নামাজে 15 মিনিট। এর মানে কেউ যদি চায় তো আজানের পর থেকে জামাত শুরু হওয়া পর্যন্ত মাত্র 12 মিনিট, 10 মিনিটে, 8 মিনিটে, 9 মিনিটে 100 বার পড়তে পারে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ফিল ইয়াউমি মিআতা মাররা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ে নিতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয়, সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কি পড়লে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।